তো দেখুন, এই পৃথিবীতে কিন্তু আমাদের দুজন ছাড়া কিন্তু কেউ আর ভালোবাসে না। এক হচ্ছে মা বাবা, আর আরেক হচ্ছে আমাদের ভগবান, তাই তো? তো দেখুন, আমাদের মা কিন্তু আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কিন্তু এই পৃথিবী দেখিয়েছে, তাই তো? কিন্তু এখনকার যুগের ছেলেপেলেরা কিন্তু কি করে জানেন, মা বাবাকে কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তাই তো? ঠিক বলেছি তো? হ্যাঁ। তো দেখুন, মানে নতুন নতুন যখন আর কি একটা মেয়ের বিয়ে হয়, ঠিক আছে, তখন শ্বশুর বাড়ি গিয়ে, মা আপনার কি জল লাগবে, মা আপনার কি ফল লাগবে, ঠিক আছে, ঠিক আছে। তো দুদিন তিন দিন ওই বউটা কি করলো, একটু সবার সঙ্গে হাসিতে খুশিতে কথা বললো। তো দুদিন পরে কি হয়েছে, লেগেছে শাশুড়ি আর বৌমার ঝগড়া, বুঝতে পারছেন তো তার মানে? হ্যাঁ। তো তারপরের দিন থেকে শাশুড়ি আর বৌমার একদম আদা কাঁচকলায়, ঠিক আছে, মানে কথাবার্তা নেই আর কি। হ্যাঁ। তো যখন ছেলে যখন অফিস থেকে ফিরেছে, তখন বউ বলছে, এই শোনো, তোমার মায়ের সঙ্গে না আমি আর ঘর সংসার করতে পারবো না, ঠিক আছে, কালকে সকালে যেখানে পারবে সেখানে রেখে দিয়ে আসবে, ঠিক আছে। তো তারপরের দিন বৌমা কিন্তু শাশুড়ির সঙ্গে ভালোভাবেই আচরণ করছে। হ্যাঁ, তখন শাশুড়ি ভাবছে আমি এটা কি করলাম, বৌমার সঙ্গে ঝগড়া করলাম, এটা খারাপ হলো বিশাল। হ্যাঁ, তো তারপরে ছেলে বলছে, মা অনেকদিন তো তোমার সঙ্গে ঘোরা হয়নি, চলো আমার বাইকে বসো, তোমার সঙ্গে একটু ঘুরে আসি। হ্যাঁ, তো ছেলে রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, এক জায়গায় বাইকটা থামিয়ে বলছে, মা আমি একটু ওই পাশের দোকান থেকে একটু জল খেয়ে আসি, হ্যাঁ তুমি এখানে একটু বসো। তারপর ছেলেকে মানে মাকে যে ওই রাস্তায় বসিয়ে যে গেছে, আর ছেলে ফিরে ফিরে আসছে না, ঠিক আছে। তখন যে নিউজ চ্যানেলের যে মানুষগুলো, লোকগুলো থাকে, তারা বলছে, ঠাকুমা আপনার বাড়ি কোথায়, আপনি বলুন আপনার নাম কি, আপনার কোনো ঠিকানা আপনি জানেন? তো বয়স্ক মানুষ তো কিছু বলতে পারছে না, তো বলছে আমার ছেলে মনে হয় বললো এক্ষুনি আসবে, কিন্তু আসছে না কেন? তো দেখুন, এই যুগে, ঠিক আছে, এইটা হচ্ছে কলিযুগ।
ঠিক আছে? এই যুগে অর্ধেক মানুষ কিন্তু ভালোর দিকে থাকে আর অর্ধেক মানুষ কিন্তু খারাপের দিকে থাকে, তাই তো? তাই একটা লোক এসে বৃদ্ধাশ্রমে ওই ছেলেটার মাকে দিয়েছে। তারপরে ওই ছেলেটা যখন টিভিতে দেখছে নিজের মাকে, তখন কিন্তু ওই ছেলেটা কিন্তু তবুও কিন্তু নিজের মাকে ফেরত নিতে যায়নি। তো দেখুন, এই পৃথিবীতে কিন্তু স্বার্থ ছাড়া কিন্তু মা এবং বাবাই কিন্তু ভালোবাসে, তাছাড়া কিন্তু কেউ ভালোবাসে না, তাই তো? তো সেই মাকে নিয়েই এই গানটি গাইবো। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বলে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল। আহা! সকলে মিলে একবার তালে তালে হাত তালি, সকলে মিলে একসঙ্গে। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল। জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। 10 মাস 10 দিন রেখেছিল জঠরে, প্রসবিল মাগো আমায় কত কষ্ট করে 10 মাস 10 দিন রেখেছিল জঠরে, প্রসবিল মাগো আমায় কত কষ্ট করে। হায় রে আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। হায় রে আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। কাটা গাছে ধরা ইলে ফল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল। কেউ করে বা মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার। কেউ করে বা মায়ের ভক্তি, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে করেছে মায়ের সংসার। স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে ও, স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ে রইয়া চল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল। শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। বিজয় ধীবর বলে ভাই বাছারায়ার কেহ নাই, বিজয় ধীবর বলে ভাই বাছারায়ার কেহ নাই, বাজে আমাদের সম্বল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন ভাইয়ের চোখে জল দুনিয়ায়। সকল মিলে একবার নিতাই গৌর হরি বল হরি বল। মা মা।